পরাগ বলছে এটা কৃষক কৃষকদের মেলা।
ভিডিও কি শুরু হয়েছে?
হ্যাঁ, সৌভিক আসে না।
হ্যাঁ হয়ে গেছে। এই
পিএইচডি ডায়লগ।
কনিচিওয়া গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো অনেকদিন পর ব্লগে, এখন থেকে ব্লগিংটা রেগুলার করব। রেগুলার তো করা হবে না আর কি, চেষ্টা করব। মানে আমি তো স্পেশাল স্পেশাল দিন ছাড়া ব্লগিং করি না। যা হোক, তো হঠাৎ করেই আজকে শ্রাবণী মেলা যাওয়ার প্ল্যান হয়ে গেল। সৌভিক সকালবেলা ফোন করে বললো যে আজকে তো ফিফটিন আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে, তো ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল কোথাও যাবি নাকি? আমি বললাম ঠিক আছে চল, যে শ্রাবণী মেলায় যাওয়া যায়। আমার দুটো স্টাইলার কেনার মানে ইচ্ছে আছে, তো এই কারণেই যাচ্ছি। আর সাথে সাথে ঘুরবো এবং মেলা দেখবো, তাই ভাবলাম ব্লগটা করেই ফেলি। এখন আমি আছি পরাগের আর বাড়িতে। তো আর পরাগ এখন রেডি হচ্ছে, দেখি কতক্ষণ রেডি হতে লাগে। তারপর সৌভিক আর এখন আছে কলেজ হল্টে, মেলাতে গিয়ে তিন মূর্তি মিট করব। তো ঠিক আছে, ব্লগে থেকো, মজা হবে। যা হোক, তো এখন আমি ভিতরে যাই, একটু পরে তোমাদের সাথে দেখা। তো আমরা যাচ্ছি এই যে সাথে পরাগ। পরাগ বলছে এটা কৃষক কৃষকদের মেলা। তোমরা কমেন্টসে জানাও, আর যদি ওকে কমেন্টস করে না, যা হোক।
কমেন্টস কি, এই কন্টেন্ট আবার কে দেখবে বারা? শ্রাবণী মেলা, চাষার মেলার ব্লগ বানাবা, দেখবে তো একজনই, আমরা আর
হ্যাঁ ওটাই আর কি, ওটাই। যা হোক,
কমেন্টস লাইভ কর।
না ব্যাপারটা হলো স্মৃতি থাকে, এটাই আর কি ব্যাপার।
अच्छा, हमको सिखा रिया है।
যা হোক, তো আর যেটা বলছিলাম, আমরা যাচ্ছি এখন। আর অনেক দিন পর এই যে এই মানুষটাকে মিস করছিলাম।
আমি মিস করতেছিলাম না।
गजब बेइज्जती है।
যা হোক, এ এ মিস করতেছিল না, না এ এও মিস মিস করছিল কিন্তু বলছে না। যা হোক, মিস করছিল কিন্তু বলবে না। এও মিস করছিল, আমিও মিস করছিলাম। তারপরে সৌভিক আর মানে মেলার ওখানে দাঁড়িয়ে থাকবে, তারপর আমরা তিনজন ঢুকবো, মানে ত্রিমূর্তি। যা হোক, এখন মেলায় গিয়ে আবার ব্লগে। এই যে এখন আমরা মেলাতে, এই যে সৌভিক, এই যে পরাগ।
না না আমি বুঝছি, পাঁচ করে দাও। এ ভিডিও কি শুরু হয়েছে?
সৌভিকরে দেখা, সৌভিক আসে না।
হ্যাঁ হয়ে গেছে। এই যে
হয়েছে, আচ্ছা।
Happy Independence Day.
তো আমরা হ্যাঁ happy independence day, independence day.
হুম,
যা হোক, তো এই যে আমাদের মধ্যমণি, যার জন্য আজকে আমরা ঘুরছি আর কি, আমাদের মধ্যমণি, এই যে প্ল্যানার, প্ল্যানার প্ল্যানার।
Real plan.
তো ঠিক আছে, এখন দেখি কি হয়।
টাটা, বাই বাই।
যা হোক, এরপর আমরা মেলা ঘুরতে লাগলাম এবং অনেকগুলো দোকান দিয়েছিল, এমনকি পাঁশকুড়ার চপও এসেছিল, যেটা ডুয়ার্সেও আসে। সামনে একটা হরেক মালের দোকান দেখা যাচ্ছিল, আর তো সেই দোকানে ঢুকে একটু জিনিসপত্রগুলো দেখলাম। কেনার তো অকাত নেই, শুধু দেখেই নিজের মনটা ভরালাম যা হোক। তারপর দেখলাম এদিকে ওদিকে অনেক দোকান এসেছে এবং দেখেই শুধু মনটা ভরালাম, কারণ পয়সা নেই।
দিলাম
ওকে আমি আজকে গিফট দিলাম, গিফট।
তাও আমি আবার চায়ে নিলাম, কারণ আমি ত্রিশ টাকা পাইতাম আগে, তাই আমি চায়ে নিলাম।
চেয়ে নিল, যা হোক ঠিক আছে, ওকে গিফট দিলাম।
ধন্যবাদ ফর জুজুৎসু কাইসেন ট্রাম্প কার্ড।
গিফট দিলাম ওকে। আমরা ঘুরতে ঘুরতে এক্সপোতে চলে এসেছি। এই যে সৌভিককে ট্রাম কার্ড, সৌভিক একদম রাখছে প্রপারলি। এ দেখো, এই যে সৌভিক কিনেছে, যা হোক।
এবার ওইটাও দেখা, আমি এনে দাঁড়াই দেখা।
ওই যে পরাগ এটাতে চড়বে, চড়বি এটাতে? আর এই যে নাগরদোলা, ও হচ্ছে আগের বার নাগরদোলাতে চড়েছিল, আগের বার নাগরদোলাতে চড়েছিল।
He is Minato-san.
এইবার কি চড়বি নাগরদোলাতে?
মিনাটো উজুমাকি,
তাহলে ট্রাম কার্ড, ট্রাম কার্ড দেখাচ্ছে, এই যে কিনে।
বাপ বেটা।
বল বল, নাগরদোলা চড়বি আর নাকি?
নাগরদোলা চড়বো, কিন্তু যদি ও স্পন্সর করে।
ये क्या बात, ये क्या बात करता है यार।
আমি তো নিজেই আমি তো নিজেই চড়বো না।
এখনই ব্লগটা বন্ধ হয়ে যাবে।
যাও, আমরা দেখি এক্সপোটা ঘুরে ঘুরে একটু পরে আসছি।
এই যে সৌভিক অনেক করে বললো, এই যে আমাদের লব, মুখটা ঠিক এসেছে দেখ, কিন্তু মুখটা কিন্তু ঠিক এসেছে।
হাই, এই একদম পুরো তেল দেওয়া হয়েছে।
The one and only love Kumar.
love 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 Sutradhar, কেমন আছিস
Sutradhar.
এই সাথে মিডলে কুমার আছে।
বল ভাই?
I am Love Kumar Sutradhar.
কেমন আছিস বল ভাই? হ্যাঁ কেমন আছিস বল ভাই?
বিন্দাস স্যার।
বিন্দাস। ও অনেকক্ষণ এসেছে, আমরা ঘুরলাম, এই কারণে ব্লগটা করলাম না। আর বারে বারে ব্লগ করলে কেমন একটা লাগে না, এই কারণেই।
মানুষের মানুষের
যা হোক, আমার উনো কেনার
আচ্ছা ঠিক
হাঁটার জন্য জল
ইচ্ছা ছিল
আছে, আমরা মেলা করি, তোমরা মেলা দেখো, বাই বাই।
না, আমার উনো কেনার ইচ্ছা ছিল কিন্তু কিনতে পারলাম না।
আর
কি আর বলবো, যা হোক ঠিক আছে, আমরা বেরিয়ে আবার ব্লগে আসি।
সিরিয়াসলি ফেসটা এত ঘামছে না, মোবাইল দেখবো হচ্ছে।
Happy birthday to you
এই এটা আমার happy birthday in happy birthday in advance
happy birthday, তুই হাতে হাতে happy birthday in advance Mainak.
advance.
advance আমাদের প্রিয় দর্শনীয় তরফ থেকে।
হ্যাঁ
Natural reaction shoot in the vlog, in the vlog আনে পুরো মানে তনে ফল লেগে গেলে সেটি কোন হাল্লা
তাহলে তাহলে হ্যাঁ
तो ये तो इतना शौक में गया तो इसके हाथ लगाने वाला है, ये देखो इसका
রে
তাহলে ও
हाथ
খোলে গেলে।
देवा रे देवा, इसको कोई तो इसको बचा लो। হ্যাঁ
দেখো আমাকে এরা, আমি আমি বুঝলাম না, আমি হচ্ছে উনোটা উনোটা মনে হয় ওর জন্য আর কি কেনা।
ও ভাইয়ের ক্যামেরা সত্যি ভালো, ভালো কালার্স।
আমি ভাবলাম ঠিক আছে, আমারও কি।
আরে তুমি চলো ডালে ডালে, আমরা চলি পত্রে পত্রে, লিপসে লিপসে, বুঝলা?
লিপস বলে, লিপস বলবি কিন্তু।
এইটাকেই হচ্ছে ভাগো এখান থেকে, তুই আসবি না এখানে। এই জন্যই আমরা দেখাইছি, এই জন্যই আমরা তখন ট্যাগ দিছিলাম। এই মানুষটা ভাবছে আমরা একে জীবনের নামে ব্লগ করতেছি। এইটা হচ্ছে অ্যাক্টিং, অস্কার, অস্কার এগুলা।
Oscar goes to Souvik,
আচ্ছা তুই বল, সব থেকে বেস্ট performance কার লাগলো?
না
Souvik Souvik ভাই, Oscar goes to Souvik,
হ্যাঁ জুতা বারে ভাই কি ফেলাইলি, জলের বোতলের কিক মেরে দিছে।
আচ্ছা মৈনাক তুই বল, বেস্ট পারফরমেন্সটা কার লাগলো তোর?
সৌভিক ভাই,
বাহ
Oscar goes to Souvik.
এটা ফ্রন্ট ফ্রন্ট করে হবে না,
Oscar winning acting.
তো এই যে ওরা দুইজন আলাদা জায়গায়, আমরা আলাদা জায়গায়, মানে আলাদা রাস্তা।
ফ্রন্ট হয় না। থ্রি টু ওয়ান।
আচ্ছা আলাদা রাস্তা,
আবার হচ্ছে আবার হচ্ছে কোনো মানে আবার আবার কোনো না কোনো দিন দেখা হবে। ও
কোনো না কোনো না, এর বার্থডেতেই আমরা যাব।
হ্যাঁ, এর বার্থডেতে
এর বার্থডে আমরা যাবো।
হ্যাঁ ও ও আমাদের সবাইকে নেমন্তন্ন করছে, অটোমেটিক আমরা নেমন্তন্ন পাই গেছি, আমরা তিনজন মিলে ওর বার্থডেতে আমাদের ইনভাইট রাখলো।
এই যে
হ্যাঁ হ্যাঁ এই ভিডিওটা সাক্ষী।
এই যে গিফট গিফট
হ্যাঁ আমার লব পরাগ সবার ইনভাইট।
যদি না দেয় এই উনো জ্বলে যাবে রাত্রিবেলা।
হ্যাঁ হ্যাঁ
এই যে গিফট এটা দিয়েছে।
Okay tata bye bye.
Tata.
যদি যদি আমাদের নেমন্তন্ন না করে তাহলে ওর বিচি ব্যথা বাড়িয়ে যাবে গো।
আরে আমি তো নেমন্ত্রণ করাই আছে।
টাটা।
ও আচ্ছা ঠিক আছে, টাটা।
টাটা।
টাটা ভাই।